ونصلي على رسوله الكريم। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণের চেয়ে অধিক প্রিয় তলাবাগণ, আশা করি তোমরা আল্লাহ পাকের মেহেরবানিতে খায়ের ও আফিয়াতের সাথে ইলমের মেহনতে মশগুল আছো। আজ মারকাজের সুফফার জন্য একটি ঐতিহাসিক দিন, প্রথম খতমে বুখারী। শতাব্দী পরেও এই দিনটি গুরুত্বের সাথে স্মরণ করা হবে। ইচ্ছা ছিল আজকের এই দিন আমি নিজে উপস্থিত থেকে তোমাদের মাথায় নিজ হাতে পাগড়ি পরিয়ে দেব এবং বুখারী শরীফের প্রথম সবকের ন্যায় শেষ সবক আমি নিজেই পড়াবো। কিন্তু মহান আল্লাহ পাকের ফয়সালা, আমি আজ কোনো অপরাধ না করেও শুধুমাত্র দাওয়াতের ময়দানে নির্ভীকভাবে হক কথা উচ্চারণের কারণে মিথ্যা মামলায় কারাগারে বন্দী। শত কষ্টের মাঝেও সান্ত্বনা খুঁজে পাই যখন চিন্তা করি হযরত ইউসুফ আলাইহিস সালাম ও সম্পূর্ণ নির্দোষ হওয়া সত্ত্বেও কারাভোগ করেছিল। যাই হোক, আজকের দিন তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের দিনে আমার অনুপস্থিতির এই কষ্টকে শক্তিতে রূপান্তর করে তোমাদের আগামী পথ চলার পাথেয় হিসেবে গ্রহণ করবে আশা করি, এবং দ্বীনের হককে পুরা দুনিয়ার দ্বীন ও ইনসানের কাছে পৌঁছে দেওয়ার প্রতিজ্ঞা করবে। আর এই মেহনতের ময়দানে কখনো না হক বা বাতিলের সামনে মাথা নত করবে না, যেমন আমি করিনি। আমি প্রাণ খুলে তোমাদের জন্য দোয়া করি যাতে তোমরা দেশ ও জাতির জন্য আজীবন কল্যাণের কাজ করতে পারো। সাথে সাথে আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ওলামায়ে কেরাম, আমার দাওয়াত ও তাবলীগের সাথী ভাইগণ, সম্মানিত অভিভাবক বৃন্দ ও আমার প্রাণ প্রিয় মুসল্লিগণ ও আমার প্রিয় মুক্তাবাসী, আজকের এই খতমে বুখারী অনুষ্ঠানে আমার দাওয়াতে সাড়া দিয়ে আমার অনুপস্থিতিতেও আপনারা শরীক হয়েছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। উপস্থিত সকলের নিকট আমার একটি অনুরোধ, দাওয়াতের মেহনতের ময়দানে আমরা বর্তমানে যে বৈষম্যের শিকার তা আমাদের সকলের জানা আছে। তারপরও আমাদের কিছু সাথী নিজের ছেলেদেরকে এখনো ওই সমস্ত মাদ্রাসায় পড়ায় যারা আমাদের চিল্লা চিল্লা জামাতগুলোকে মসজিদ থেকে বের করে দেয়, আমাদেরকে কাকরাইল থেকে চিরদিনের জন্য বঞ্চিত করার ষড়যন্ত্রে লিপ্ত, যারা টঙ্গীর ময়দানে আমাদের জোর ইজতেমায় বাধা প্রদান করে, জেলায় জেলায় ইজতেমাগুলোকে বাধা দেয়, দয়া করে আর কেউ নিজের সন্তানকে তাদের হাতে তুলে দিবেন না। মারকাজে সুফফার ইসলামিয়া মাদ্রাসা আপনাদের সন্তানদের দায়িত্ব নিবে ইনশাআল্লাহ। কোরআনী হিফজ বিভাগ সহ কিতাব বিভাগের প্রথম জামাত থেকে দাওরায়ে হাদিস পর্যন্ত ইসলাম বিভাগ, উলুমুল হাদিস, তাফসীর সকল বিভাগে ভর্তি নেওয়া হবে ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ থেকে ছাত্র আসুক, থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা আল্লাহর তরফ থেকে হয়ে যাবে, আল্লাহ সাহায্য করবে ইনশাআল্লাহ। ধনী গরিব সবাই আসুক, সবার ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। দয়া করে নিজের উপর রহম করুন, সন্তানের উপর রহম করুন, উম্মতের উপর রহম করুন। এই ফিকিরটা সবাই নেই, এই উম্মতটা সারা দেশে চালাই। আলহামদুলিল্লাহ, আজকে আমার যেসব ছাত্ররা দাওরায়ে হাদিস শেষ করলো, মাওলানা হলো, আশা করি এরা সবাই সালের জন্য বের হবে। আপনারা সবাই তাদের খেয়াল রাখবেন। পাশাপাশি আমার মাদ্রাসার আসাদুল্লাহ ও আমার সম্মানিত খোলাফাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ আপনাদের ইলম ও হিলমে বরকত দান করবেন। আমার অনুপস্থিতিতে আপনারা আমানতদারিতার সাথে দায়িত্ব পালন করছেন। আল্লাহ আপনাদের উভয় জাহানে উত্তম জাযা দান করুন। সবশেষ যার কথা না বললেই নয়, আমার ভাই মুগদা কেন্দ্রীয় মসজিদের সম্মানিত মোতাওয়াল্লি আলহাজ জামাল উদ্দিন জামাল ভাই, তার ঋণ আমি কখনো ভুলব না। আল্লাহ তাআলা তার হায়াতে বরকত দান করেন, আরো বেশি বেশি দ্বীনের খেদমত করার তৌফিক দান করেন। আরো অনেককে অনেক কথা বলার ছিল, কিন্তু এখানে যেহেতু আমার সময় নির্ধারিত, নির্ধারিত সময় শেষ করতে হবে, তাই সকলের নিকট ক্ষমা চেয়ে নিলাম। সবাই আমার মাদ্রাসার জন্য দোয়া করবেন, যাতে পুরো দুনিয়ার ইলমের মার্কাজ হিসেবে আল্লাহ মারকাজের সুফফা ইসলামিয়া মাদ্রাসাকে কবুল করেন। আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে ফিরতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।